সাহায্য করবা আর কি আপনারা, মানে কোনো লাইন নাই আমার, নিরুপায় আর কি।
বাচ্চা দুটারে বালা হালতে মানুষ করতাম, আমার কোনো উপায় নাই। আপনারার গেছে অনুরোধ করি, আপনারার গেছে আমি কইয়ার, আমার দুটা বাচ্চাটা বাঁচাইতাম করিয়ার, আমার স্বামীরে সুস্থ হালতে করতাম, কোনো জাত তান আত পায়ে কোনো জাত কাম করে না, জাগাত লেট্রিন পেশাব সবটা জাগা।
এখানে শুয়ে আছেন। আমি কেন আপনাদিগকে এই কথা বলছি? আজকে বাবুল হোসেনকে ডাক্তার বলেছে যে আপনার কোনো রোগে কাজ করছে না, আপনার যদি করতে হয় তাহলে আপনাকে চেন্নাই ইয়া তো বাইরের দেশে নিয়ে যাও। কিন্তু বাবুল হোসেনের এর সামর্থ্য নেই যে উনি এত বাইরে যাবেন। কিন্তু একটা কথা আপনাদিগকে বলবো, দুইটি সন্তান রয়েছে, ছেলে সন্তান, তাই উনি সবার কাছে একটি গুজারিশ করেছেন। ওনার স্ত্রী গৃহবধূ রয়েছেন, ওনার স্ত্রী রয়েছেন এবং বাবুল হোসেন মখা, যিনি আপনাদের সুপরিচিত, সবাই চিনেন, উনি সবার কাছে আহ্বান করছেন, যদি এক ফোঁটা বৃষ্টিতে যদি সমুদ্র হতে পারে, তাহলে 1 টাকায় কেন আমার, আপনারা যদি 1 টাকা দিয়ে আমাকে সাহায্য করেন, তা আমি কখনো ভুলবো না। তো ওনাদের পরিবারের বক্তব্য রয়েছে, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। আর স্ক্যানার লাগিয়ে রাখবো, নম্বর লাগিয়ে রাখবো, আপনারা 1 টাকা 2 টাকা যে যত যার সমর্থন। আর ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন, আমার জন্য নয়, এই মখাভাই যদি বাঁচিয়ে থাকেন, তাহলে 1 টাকার জন্য তিনি এক রাকাত নামাজ পড়ে দোয়া করবেন সবার জন্য। তো ভিডিওটা বিস্তারিত দেখবেন।
সাহায্য করবা আর কি আপনারা, মানে কোনো লাইন নাই আমার, নিরুপায় আর কি। একটু সাহায্য করবা, একটু ভাইরাল করে দিবা ভিডিওটা আমারে। আমার কোনো লাইন নাই আর অবস্থা নাই। আত এটা লাড়িতে পারি না, তো আমি দেওয়া লাগে আত এটা। আতে তো কোনো কামও করে না। আত ফালাই দিলা আছে ওটা। একটু আমার মাথার পরে কিছু বাড়ানো যায়, আমি বেশ মাতিতে পারি না, বুকুত ধরে। বেশি পুরা মাতি আনলে বুকুত ধরে। আর বইতে পারি না।
ঘটনা কিতা হইছিল?
ঘটনা তো অ্যাক্সিডেন্ট বাড়িতে। গাড়ি অ্যাক্সিডেন্ট। মানে আর কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি, আমি গাড়ির ভিতরে আসলাম, বাড়িতে পারছি না। গাড়ির ভিতরে থাকিয়া হাতে ও নিচে যে মালল পড়িয়া আর কি গাড়ি। আমার উপরে আমার নাম তো মখা।
তোমার নাম কিতা?
মখা হইলে আর কি সবাই চিনব।
না, বালা নাম?
বালা নাম হইলে বাবুল হোসেন, বাবুল হোসেন হইলে
মখা কইলে সারা চিনইন।
সারা চিনইন।
ঠিক আছে।
পুতনো দেখতা পারবায় আজকে 20 দিন থাকি মিজোরাম গাড়ি অ্যাক্সিডেন্ট হইছে, ওয়ার বাদে অসহায় পরিবার, যে বালা ডাক্তার দেখানি, বালা ডাক্তার দেখাইবার লাগি ই অতটুকু ক্ষমতা নাই। তো আপনারা দেখতা পাররা ওই যে বিছনার মাঝে পুতনো, এখন ডাক্তারর গেছে লইয়া যাইতা অনেক টেকার প্রয়োজন। তো তাইন আমারে খবর দিয়া আনছইন, এই ঘটনাটা হইছে কাবুগঞ্জ ফুলির মুখ।
রুকনি পার্ট 1। তো আমি আপনারার কাছে একটা হেল্পিং ভিডিও চাইয়ার যে এই মানুষরে একটু আপনারা 1 টাকা, 2 টাকা, 5 টাকা, যে যত পারেন স্ক্যানার লাগাইয়া দিমু, আপনারা ওটার মাঝে দিবা। আর মিজোরাম গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তারা লোকাল দেখাইছইন। এখন ডাক্তারে কইছে কোনো জাত রোগে কাম করে না। এখানে অনেক মানুষ আছইন, তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলিয়া ধরবো। আর তাইন ও যে ফুটনো জেলা ও বলা, তে অনেক গরিব ছেলে মেয়ে কয়জন আছইন? দুইটা ছেলে মেয়ে, মানে অনেক অসুবিধার মাঝে আছইন। আপনারার কাছে হেল্প চাইতরা, আপনারা দয়া করি যত টাকা পারেন, 1 টাকা বড় যদি অ্যামাউন্ট দিবার হয়, তো আপনারা নম্বর দিব, আপনারা যোগাযোগ করে। তো তার লগে আমরা এখন গপ করবো যে আপনি মাততে পারেন নি?
পারি।
আচ্ছা, ডাক্তারে এখন কিতা কইছে?
ডাক্তার কইছে আমারে তো বাড়িত লইয়া যাও গিয়া। মানে এক্সারসাইজ করাইও। আর ওষুধ চালাই যাইও, মানে এই জায়গা থাকি, হরিয়ানা থাকি রক্ত জমিছে। কইছে, এই জায়গাত অপারেশন হইতো না, দই খাইয়া যাও, দই চালাইয়া যাও। দইয়ে গিয়া 1 মাস হোক আর 2 মাস হোক, দইয়ে গিয়া কমতে কোনো অপারেশন কোনো লাইন নেই। এর কারণে আমি থোড়া সাহায্য চাই।
আচ্ছা, আপনার কাটো, তুমি কাটো, ভিডিও কাটো।